ভারতের নাগরিকত্বের প্রমাণ হিসাবে আধার কার্ড বা ভোটার আইডি যথেষ্ট নয়। সুপ্রিম কোর্ট জানিয়েছে, এগুলি নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ নয়, অন্যান্য নথির সঙ্গে তা মিলিয়ে যাচাই করতে হবে। বিহারের ভোটার তালিকার বিশেষ পুনর্বিবেচনা ইস্যুতে নির্বাচন কমিশনের অবস্থানকে কার্যত সমর্থন করেছে আদালত। বিচারপতি সূর্যকান্ত এবং জয়মাল্য বাগচির বেঞ্চ জানিয়েছে, বিশ্বাসের অভাব থেকেই বিরোধ তৈরি হয়েছে। ভোটার তালিকায় নাম যোগ বা বাদ দেওয়ার ক্ষমতা কমিশনের হাতে। বোম্বে হাইকোর্টেও একই মত দিয়েছে এক পৃথক মামলায়। অনুপ্রবেশকারী এক বাংলাদেশের জামিন খারিজের সময় বিচারপতি অমিত বোরকার পর্যবেক্ষণ করেন, আধার, প্যান বা ভোটার কার্ড কেবলমাত্র পরিচয়পত্র, নাগরিকত্ব নির্ধারণ করবে উনিশশো পঞ্চান্ন সালের সিটিজেনশিপ অ্যাক্ট। এতে সাধারণ মানুষের মধ্যে নতুন করে ছড়িয়েছে আতঙ্ক। কোন নথি দিয়ে নাগরিকত্ব প্রমাণ করা যাবে তা নিয়ে বেড়েছে অনিশ্চয়তা। এসআইআর এর জন্য নির্ধারিত এগারোটি নথি নিয়েও উঠছে প্রশ্ন। বুধবার মামলার শুনানি ফের হবে। আদালত সতর্ক করেছে, বেআইনি কিছু প্রমাণ হলে এসআইআর বাতিল হতে পারে, এমনকি সেপ্টেম্বরের শেষেও। Bureau report.